কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো Juki auto plain machine model number D D L nine thousand C. এই মডেলে কিভাবে পিক ডকের টান বাড়াবেন এবং কমাবেন, তো এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো যদি আমার নতুন নতুন ভিডিওগুলো পেতে চান, আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আমি দেখে দিচ্ছি স্পিডের পাশে তিরি লেখা আছে, কলম বাটন চাপ দিয়ে ধরে রাখবো। রাখার পরে একশো পঞ্চাশ মানে ফাইভ জিরো পঞ্চাশে যাওয়ার পরে আপনি প্লাস মাইনাস করবেন, কারণ এখানে আমি জিরো করে দিছি। তারপরে ফাইভ করলাম, থ্রি আসলে ফাইভ করলাম, ফাইভ করার পর ইন্টার বাটন চাপ দিব। এবার আপনি দেখতেছেন এখানে পাঁচ হয়ে গেছে, ফাইভ ফাইভ দেওয়ার পরে টান অনেকটা বাড়িয়ে গেছে, ফিডব্যাকের টান অনেকটা বাড়িয়ে গেছে, আপনারা দেখতেছেন ডিসপ্লের মধ্যে। তো এখন আমি আবার কমাই দিব, আমার স্টার্টিং এ থাকবে জিরো, এমনি নর্মালি জিরো থাকবে, আপনি চাইলে টান বাড়াইতে পারবেন। আবার এসও পঞ্চাশে যাওয়ার পরে প্লাস মাইনাস করে দিলাম, করে দেওয়ার পরে এখানে জিরো করে দিলাম। জিরো করে দেওয়ার পরে এখন অপারেটর সুন্দরভাবে কাজ করতেছে, আর কোনো সমস্যা নাই। তো আপনি যাই করেন বেলো বাড়ান আর কমান, কিন্তু ইন্টার বাটন চাপ দিতে হবে। ইন্টার বাটনটা চাপ দেওয়ার পরে আমার সব কিছু সেভ হবে। তো এখন আর কোনো সমস্যা নাই, অপারেটর সুন্দরভাবে কাজ করতেছে। তো দোয়া করবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।